TV9 বাংলার পর্দায় আপনারা দেখছেন the spotlight, where every brand and every talent shines. আজ আমরা কথা বলবো এক অন্য বিষয় নিয়ে, যে গল্পটা আপনাদেরকে একটা পথ দেখাবে যে আমরাও কিভাবে আরও নতুনভাবে নিজেদেরকে ভাবতে পারি, নতুনভাবে নতুন কিছু আবিষ্কার করতে পারি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন Swarnabha Industries প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে অরিন্দম মুখার্জি এবং বিনোদ মিশ্র। নমস্কার এবং স্বাগত জানাই আপনাদেরকে। আপনাদের যে কাজটা মেশিন রেডি করা, তাই তো? আমরা যেমন বিস্কিট খাই, যেমন বাড়িতে টাব ইউজ করি, বালতি ইউজ করি, সেই সমস্ত বিষয়গুলো তৈরি হওয়ার একটি মেশিন থাকে। সেই মেশিন ম্যানুফ্যাকচার করে Swarnabha Industries private limited, right?
Yes.
হ্যাঁ, আপনাদের জার্নিটা কীরকম, মানে কিভাবে শুরু হলো, এই ভাবনাটা কোথার থেকে এলো?
আমি এবং বিনোদ আমরা দুজনেই টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি।
হুম
ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার পর হঠাৎ করে আমরা একসাথে একদিন গাড়ি করে যাচ্ছিলাম এবং গাড়ি করে যেতে যেতে দেখলাম যে এখন 5 টাকার কুকিজ বিস্কুট প্রচুর বিক্রি হচ্ছে।
হুম হুম
তো ওদের থেকেই জানতে পারলাম যে এইসব মেশিনারিজ নাকি এখান থেকে পাওয়া যায় না, এইসব মেশিন নাকি দিল্লি, ব্যাঙ্গালোর বা মুম্বাই থেকে আনতে হয় বা আমদাবাদ থেকে আনতে হয়।
হুম
তো আমরা ভাবলাম সারা ভারতে যদি এই মেশিন তৈরি হয় তাহলে বাঙালি বা আমরা কেন করতে পারবো না।
ঠিক।
সেইখান থেকেই শুরু জার্নি।
হুম
এবং তারপরে দেখলাম এই প্যাকেজিং যে ইন্ডাস্ট্রি, এটা বিশাল ইন্ডাস্ট্রি এবং এর প্রচুর মেশিনস লাগে। তো আমরা ধীরে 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 এই মেশিনসগুলো বানাতে শুরু করি।
হুম
খুব ছোট্ট একটা ঘর এবং মাত্র 2-3 জন লোক থেকে শুরু করে আজকে কিন্তু আমাদের প্রায় 25-30 হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি এবং প্রায় 60-70 জন লোক কাজ করে আমাদের সাথে।
বাহ। এবং এরপরে আপনার কাছে আসি মিস্টার বিনোদ মিশ্র। এই যে আমরা তো জানলাম যে এই বিষয়গুলো যে তৈরি হয় তার মেশিনারিজগুলো আপনারা ম্যানুফ্যাকচার করেন, তার সাথে সাথে আরেকটা প্রশ্নও চলে আসে, তার বাকি ডিটেলে পরে আসছি, যে এই plastic এবং প্লাস্টিকের প্যাকেট যেগুলোর মধ্যে বিস্কিটগুলো থাকে সেগুলো তো আমরা খাওয়ার পর ফেলেও দিই, সেগুলো আবার রিসাইক্লিংয়ের একটা ব্যাপার চলে আসে, সেই বিষয়টা আপনারা কিভাবে কাজ করেন?
মেশিনারি। হ্যাঁ, আমরা তো ফার্স্টে শুরু করলাম যে মেশিন, প্লাস্টিক যে যত জিনিস আছে আমরা প্লাস্টিকের সেই মেশিনগুলো তৈরি করা শুরু করলাম।
হুম,
তো আজকের দিনে দেখুন আমরা সকালবেলা টুথব্রাশ থেকে রাতে বেড সুইচ অবধি সবই প্লাস্টিক, আর প্লাস্টিককে ছেড়ে কিছু করা যাবে না।
একদম ঠিক।
তো তার সাথে আমরা যেটা ভাবলাম যে আজকের দিনে যেটা করতে হবে, প্লাস্টিককে রিসাইকেল করতে হবে।
হুম,
নাহলে আজকে যে একটা সামান্য জিনিস, এই যে প্লাস্টিকের বোতল, একটা বোতল মাটিতে পচতে 400 বছর সময় লাগে।
একেবারেই।
তাহলে আজকে যে এত লক্ষ লক্ষ যে বোতল যে ইউজ হচ্ছে, তো সেইগুলো তো পরিবেশকে দূষণ করছে।
হুম,
তো সেখান থেকে আজকে এইটাকে যদি রোধ করতে হয়, পরিবেশকে যদি খুব ভালো রাখতে হয়, তাহলে রিসাইকেলিং করতে হবে আর সাস্টেনেবল প্রোডাক্ট যাতে আমরা যেগুলো ইউজ করি সেগুলো দেখতে হবে।
হ্যাঁ,
তার জন্যই আমরা শুরু করলাম রিসাইকেলিং মেশিন, যেখান থেকে পুরনো যত প্লাস্টিকের বোতল, তাছাড়া প্লাস্টিকের যা জিনিস আছে সেইগুলোকে রিসাইকেলিং করে আবার নতুন নতুন যা প্রোডাক্ট তৈরি করা যায় তার মেশিনারিজও আমরা তৈরি করা শুরু করলাম।
হুম, বাহ, এটা কিন্তু সত্যি অ্যাপ্রিসিয়েট করবার মতন একটা বিষয়, কারণ রিসাইক্লিং এবং প্রয়োজনীয় জিনিসপত্র সেইগুলো তৈরি করবার জন্য মেশিনারিজ যা কিনা ভারতবর্ষে ছিল না, তারা ভাবলেন যে আমরা কেন ভারতবর্ষে সেই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু করব না। আরও একটা যেটা বিষয় যেটা আমরা ব্যাক অফ the camera আলোচনা করছিলাম, সেটা হলো মেশিনারিজগুলো তারা তৈরি করেন এবং সাপ্লাই করেন, সেখানেই কিন্তু তাদের কাজ শেষ নয়। তাছাড়াও তারা খেয়াল রাখেন যারা এই মেশিনারিজগুলো নিয়ে সেই প্রোডাক্টগুলো তৈরি করছেন সেইগুলো তারা কি করে মার্কেটিং করবেন বা কি করে সেল করবেন, রাইট?
একদম।
সেই বিষয়টা একটু আমাদেরকে বলুন। এই বিষয়টা কিন্তু আমার ভীষণ ইন্টারেস্টিং লাগলো।
মেশিন ম্যানুফ্যাকচারার যদিও বা আছে, কিন্তু আরও একটা সমস্যা হচ্ছে যে লোকটি নতুন ব্যবসা করছে, আমাদের কাছে এরকম বহু ক্লায়েন্ট আসেন, কেউ রিয়েল এস্টেটের ব্যবসা করছে, কেউ পেট্রোল পাম্প করছে, বা কেউ এক্স আর্মি ম্যান ছিলেন, তার ছেলে ভালো চাকরি মানে কিছু পাচ্ছে না।
হ্যাঁ। হুম হুম
তো এই ধরনের প্রচুর লোক আসে যে তার কাছে একটা লামসাম ইনভেস্টমেন্ট করার জায়গা রয়েছে, কিন্তু তিনি ব্যবসা সম্বন্ধে কিছু জানেন না।
হুম হুম
তো এক্ষেত্রে তার যেটা দরকার শুধু মেশিন নয়, তার সাথে দরকার মার্কেটিং এবং মেন্টারিং, আমরা বলি 2M।
হুম
তো এই দুটো জিনিস আমরা তাদেরকে প্রোভাইড করি।
ওকে।
কিছু আইটেম আছে সরাসরি আমি বলে দিচ্ছি, সেই প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে বলেই দিই যে আপনি মেশিনটা বসিয়ে প্রোডাকশান করুন, এন্টার মার্কেটিংয়ের রেসপন্সিবিলিটি আমার কোম্পানি নেবে।
হুম হুম
বাট সব প্রোডাক্টের ক্ষেত্রে সেটা সম্ভব না, বাট এরকম কিছু সিলেক্টেড প্রোডাক্ট আছে।
আচ্ছা। হুম
এবং এটাই আমাদের ব্যবসার ইউএসপি, যে আমরা চেষ্টা করি কাস্টমারকে ফুল ফ্লেজেড সাকসেস বানানো।
হুম।
ওনার কোথায় সমস্যা আসছে সেটা বুঝে নিয়ে সেটাকে আগে থেকেই মার্কেট সার্ভে করে তার কমপ্লিট সলিউশন প্রোভাইড করা।
টোটাল ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হলেও টাফ। তো এই টাফ বিজনেসের দিকে এগোবার ইচ্ছেটা কিভাবে হলো?
প্রথমে আমরা এই ম্যানুফ্যাকচারিংটা ভাবছিলাম না, আমরাও ভাবছিলাম যে মেশিন নিয়ে এসে বেচবো, কিন্তু একটা আমরা গ্যাপ ফিলিং দেখলাম যে আজকে ওয়েস্ট বেঙ্গল থেকে তারা মেশিনের কথা ভাবলে তাকে অত দূর যেতে হচ্ছে, তারা সাপোর্ট পাচ্ছে না।
হুম হুম হুম
অনেক লোককে দেখেছি মেশিন কিনে আনছে, তারা মেশিন চালাতে পারছে না।
হুম
তো আমরা সেখানে দেখলাম যদি আমরাও মানে ট্রেডিং করি বা কোথাও থেকে কিনে আনি, আমরা কিন্তু সেই কাস্টমারকে আমরা সেই সাপোর্ট দিতে পারবো না।
হুম।
এই গ্যাপটা যে রয়ে গেছে, সেই গ্যাপটা ফিল করার জন্য আমরা ভাবলাম যত টাফই হোক না কেন মানুষকে এই গ্যাপটা ফিল করতে গেলে আমাদের নিজেদেরকে এখানে মেশিন বানাতে হবে।
একেবারে।
এবার আস্তে আস্তে শুরু করা, যেখানে আজকে কাস্টমাররা টোটাল সাপোর্ট আমাদের কাছ দিয়ে পাচ্ছে। এটা দীর্ঘ 15 বছরের জার্নির পরে আজকে এই জায়গাটা আমরা করতে পেরেছি।
আমার মনে হলো যে আমাদের নেক্সট জেনারেশনকে একটা ইজিয়েস্ট ওয়ে দেওয়ার জন্য আপনারা নিজেদেরকে মেন্টাল টাফনেসটা দিয়েছেন বেশি করে, তার জন্য হয়তো এত স্ট্রং হতে পারছি আমরা দিনকে দিন।
একদম একদম একদম।
আর আমি জানি যে আপনাদের সকলেরই ইচ্ছে করছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে এবং নিজের জীবনকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। কি করে কন্ট্যাক্ট করবেন আমাদের বন্ধুরা?
আমাদের ফ্যাক্টরি আছে শ্রীরামপুরে, তো সেখানে আসতে পারে।
হুম।
এছাড়া আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি আমরা, সেখানে আমাদের কন্ট্যাক্ট করে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারে।
আমরা একটা পার্ট তো শুনলাম, এছাড়াও জানতে ইচ্ছা করছে আপনারা আর কি কি ধরনের মেশিন বানান?
আমরা বহু ধরনের মেশিন বানাই। আজকের দিনে আমরা পুরোপুরি plastic ইন্ডাস্ট্রিজ, বালতি, গামলা, খেলনা, ঝুড়ি, যেটাকে ইঞ্জেকশন মোল্ডিং বলে, বোতল তৈরির মেশিন, এবং রিসাইক্লিং মেশিন, যেটা আপনি অলরেডি বলেছেন, এই মেশিনগুলো বানায়।
হুম হুম হুম।
food অ্যান্ড beverage এর ওপর আমরা পুরোপুরি কাজ করি, যেমন dairy plant, rice mill, cold storage.
আচ্ছা।
এবং ইন্টারেস্টিংলি যেরকম আমরা জারেও লোককে বিক্রির সাপোর্ট করি, এরকম অনেক বড় ব্র্যান্ড আছে তারা থার্ড পার্টি প্রোডাকশন করতে চায়।
হুম
যেমন সাপোজ আমুলের মতো ব্র্যান্ড, আমুল কিন্তু নিজে প্রোডাকশন করে না, ও কাউকে দিয়ে প্রোডাকশন করিয়ে নেয়। তো we have third party production opportunity available.
hmm.
এরকম বড় ব্র্যান্ডের থার্ড পার্টি সুযোগও আমরা করে দিই। সুতরাং যার যেরকম ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি তার জন্য সেই রকম সুযোগ আমাদের কাছে রয়েছে।
Thank you, thank you very much আমাদেরকে এত সুন্দর করে গাইড করবার জন্য। আর এরকমই ইন্টারেস্টিং টপিক নিয়ে আমরা আবারও আসবো, তবে আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে প্রত্যেক শনিবার রাত্রিবেলা TV9-এর পর্দায়, কারণ আপনাদের জন্য থাকছে the spotlight.